আমরা প্রান্তিক খামারিরা যদি না থাকি তখন ডিম ও মুরগি কত টাকা কিনবেন এবং পুষ্টি চাহিদা কীভাবে পূরণ করবেন তা আপনাদের বিবেচনায় ছেড়ে দিলাম।
পোল্ট্রি শিল্প রক্ষায় জাতীয় কমিটি গঠন করে প্রতি জেলায় তদারকির দাবি উঠেছে। এই কমিটি মুরগির বাচ্চা ও খাবারের দামের উপর ভিত্তি করে ডিম এবং মাংসের দাম নির্ধারণ করবে। সেখানে খামারি কত টাকা পাবে, আড়তদার কত টাকা কমিশন পাবে এবং ভোক্তা কত টাকায় ডিম ও মুরগি কিনতে পারবে সেটা নির্ধারণ করে দেবে জাতীয় কমিটি। ডিম বিক্রি নিয়ে আর কোনো হয়রানি হতে চায় না পোল্ট্রি খামার মালিকরা। বরিশাল প্রেস ক্লাব হলরুমে রবিবার ২৮ আগস্ট সকাল ১১টায় পোল্ট্রি খামার রক্ষা জাতীয় পরিষদ বরিশাল বিভাগীয় শাখার এক সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম গাজী এই দাবি জানান। তিনি বলেন, ডিমের দাম সম্প্রতি বেড়ে যাওয়ায় সরকারের বিভিন্ন সংস্থার অনবরত অভিযানের মুখে আড়তদার ও দোকানিরা ডিম কিনতে চান না।
খামারিদের মধ্যে আপনারা তো জানেন এই সেক্টরে লোকজন সবই বেশিরভাগই অল্পশিক্ষিত, স্বল্প শিক্ষিত মানুষ।
এতে খামারগুলোতে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। বাজারে ডিম সরবরাহ বন্ধ হয়ে গেলে পোল্ট্রি খামারি, পোল্ট্রি ফিড ও পোল্ট্রি ঔষধ বিক্রির দোকানগুলো বন্ধের উপক্রম হয়েছে।
এরা বেকারত্ব জীবন থেকে রেহাই পাওয়ার জন্য এই পোলট্রি খামার করে এবং কিছুদিন করার পরে এই সমস্ত কারণে দশে দশে এখন বরিশালে প্রায় 50% খামার বন্ধ হয়ে গেছে বিভিন্ন কারণে।
একটা স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনতে না পারলে দেশের পোল্ট্রি শিল্প ধ্বংস হয়ে যাবে বলে আশঙ্কা করেন তিনি।
এখন যেটুকু টিকে আছে তাও এইবারে ধ্বংস হওয়ার পথে। তাই আমরা আমাদের কষ্টটাকে জনগণের সামনে বোঝানোর জন্য তথা সরকারের কানে দেওয়ার জন্য আমরা আজকে অনেক সাহস করে এই সংবাদ সম্মেলন ডাকছি। বন্ধুগণ, পোলট্রি সেক্টর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কর্মসংস্থান খাত। বরিশাল বিভাগে 4 লক্ষ কর্মজীবী মানুষ এই খাতে জড়িত। এর মধ্যে মূল খামারি, ঔষধ বিক্রেতা, পোলট্রি খাদ্য বিক্রেতা, ডিম বিক্রেতা, খাঁচা বিক্রেতা ইত্যাদি। কিন্তু বর্তমানে এই খাতের প্রতিটি মানুষ এখন এক আতঙ্কের মধ্যে দিন কাটাইতেছেন। কোভিড-19-এর 2 বছরে এই সেক্টরের প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বহু খামার তখন ঝরে গেছে। পরবর্তীতে যখন আবার একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছিল, তখন আবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে এই সেক্টরের প্রতিটি খাদ্যপণ্য যেমন ভুট্টা, soybean, rice polish, lime, protein concentrate ইত্যাদি সহ প্রায় 22-23টি পণ্য যা মুরগির খাদ্যের জন্য অতি প্রয়োজনীয়, যাহা না হইলে মুরগির খাদ্য প্রস্তুত করা যায় না, এর প্রত্যেকটি পণ্যের মূল্য বহু করে বৃদ্ধি পেতে থাকে। আর ফিড মিলগুলো এই সুযোগে তাদের প্রস্তুতকৃত খাদ্যের দাম অধিক বৃদ্ধি করতে থাকে। উল্লেখ্য যে বিগত 2 থেকে 2.5 মাসের মধ্যে খাদ্যের দাম 4 বার বৃদ্ধি করা হয়েছে। তাই যখন আমরা 1600 টাকা বস্তায় খাবার কিনেছি তখন একটি ডিম 5-7 টাকায় বিক্রি করেও খামারি টিকে রয়েছে। এখন সেই এক বস্তা খাবারের মূল্য 2700 থেকে 3000 টাকা, আর ব্রয়লারের খাবার মূল্য 3000 থেকে 3200 টাকা। এর সাথে ভ্যাকসিন সহ সকল প্রকার ঔষধের মূল্য বৃদ্ধির কারণে বর্তমানে একটি ডিমের উৎপাদন খরচ প্রায় 9 টাকা 79 পয়সা এবং ব্রয়লার মুরগির প্রতি কেজি 140 থেকে 145 টাকা। একটি ডিম ও একটি ব্রয়লার উৎপাদনের খরচের বিস্তারিত তথ্য এই প্রতিবেদনের সাথে সংযুক্ত করা আছে, 3 থেকে 5 পৃষ্ঠার মধ্যে দেখেন। আপনারা মার্কেট যাচাই করলেই এর সত্যতা পাইবেন।
এখন আসি উৎপাদিত ডিম ও ব্রয়লারের বাজার মূল্য নির্ধারণের বিষয়। মূলত কোনো খামারি বাজার মূল্য নির্ধারণ করে না। যতদূর জানা যায়, ঢাকার বাজারের উপর ভিত্তি করে স্থানীয় আড়তদাররা চাহিদার ভিত্তিতে বাজার মূল্য নির্ধারণ করে থাকেন। এখানে খামারিদের কোনো হাত নাই। বাজার মূল্য নির্ধারণের সময় ডিম ব্রয়লারের উৎপাদনের খরচের প্রতি কোনোরূপ লক্ষ্য করা হয় না। আরও উল্লেখ্য যে বাজার মূল্য নির্ধারণের ব্যাপারে বাংলাদেশের কিছু কর্পোরেট কোম্পানি ও বিদেশি কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানি কমার্শিয়াল ফার্মিংয়ে আসায় বাজারটি তাদের হাতে চলে গেছে। কারণ মোট উৎপাদনের প্রায় 25% তাদের হাতে। তারা চাচ্ছে ক্ষুদ্র প্রান্তিক খামারিগুলো ধরে গেলে বাজারটি পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে। এখানে উল্লেখ্য যে ভোক্তা পর্যায়ে যে ডিমের মূল্য 12 থেকে 13 টাকা, সেই ডিম খামারি পর্যায়ে 9.5 টাকা ঊর্ধ্বে, সর্বোচ্চ 9.5 টাকা, মাঝখানে আড়তদার, ফড়িয়া, মুদি দোকানদার 2.5 থেকে 3 টাকা পর্যন্ত ব্যবসা করে। আর উল্লেখ্য যে কর্পোরেট কোম্পানিগুলো ডিমের উৎপাদন খরচ অনেক কম, কারণ বাচ্চা তাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করে, খাদ্যের সমস্ত কাঁচামাল তারা বৃহৎ আকারে আমদানি করে, নিজস্ব ফিড মিলে খাদ্য উৎপাদন করে, কমার্শিয়াল ফার্মে ব্যবহার করে। তাই তাদের উৎপাদিত পণ্যের মূল্যের সাথে প্রান্তিক খামারিদের উৎপাদিত পণ্যের মূল্যের অনেক পার্থক্য। তাই প্রান্তিক খামারিরা তাদের কাছে অসহায়। একটা উদাহরণ দিতে চাই, একটি কোম্পানি তাদের প্রস্তুতকৃত খাদ্য ভারতে বিক্রয় করে 1600 টাকা, পাকিস্তানে বিক্রয় করে 1500 টাকা প্রতি বস্তার, বাংলাদেশে সেই একই কোম্পানি খাদ্য বিক্রি করে 2800 থেকে 2900 টাকায়। কোম্পানিগুলো যখন বাচ্চা ও খাদ্যের দাম বাড়ায় তখন সবাই একসাথে বাড়াই দেয়, সেখানে কারো কোনো তদারকি বা সেই তদারকি নেই, আর থাকলেও তারা তার কোনো তোয়াক্কা করে না। পরিশেষে বলতে চাই যে পোলট্রি খাত একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ খাত। এখানে বিভিন্ন সময় বিপর্যয় নেমে এসে খামারের সকল মুরগি মারা যায়। এই সমস্ত ঝুঁকি সত্ত্বেও আমরা খামার পরিচালনা করে আসছি। এইভাবে প্রান্তিক খামারিরা বছরের পর বছর লোকসান গুনতে গুনতে সর্বশান্ত হয়ে ঝরে যাচ্ছে। ইতিমধ্যে 40% খামার বন্ধ হয়ে গেছে। আর যারাই বা টিকে আছে তারা জমি জমা বিক্রি করে লাভের আশায় কোনো রকমে টিকে আছে। এইভাবে লোকসান দিতে থাকলে অচিরেই সকল প্রান্তিক খামার বন্ধ হয়ে যাবে আর লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। তাই সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন, প্রান্তিক খামারিদের নিম্নোক্ত বিষয়গুলির প্রতি দৃষ্টি আকর্ষণপূর্বক সদয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা করি। ডিম ও ব্রয়লার মুরগির দাম সরকারের পক্ষ থেকে ভিন্ন ভিন্নভাবে খামারির মূল্য কত, আড়তদারের মূল্য, ভোক্তা পর্যায়ের মূল্য নির্ধারণ করে দিবেন। এজন্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, ভোক্তা অধিকার, খামারি প্রতিনিধি, ফিডমিল প্রতিনিধি, হ্যাচারি মালিক প্রতিনিধিদের নিয়ে একটি জাতীয় কমিটি গঠন করে 15 দিন বা এক মাস অন্তর পোলট্রি পণ্যের মূল্য নির্ধারণ করে দেবেন। কৃষিখাতে যেভাবে সরকার সার, ঔষধ, বিদ্যুৎ ইত্যাদিতে ভর্তুকি সহ প্রণোদনা প্রদান করেন, তদ্রূপ পোলট্রি খামারিদেরও বাচ্চার মূল্য, খাদ্যের মূল্যে ভর্তুকি প্রদান করলে ডিমের মূল্য সহনীয় পর্যায়ে রাখা যাইবে। পোলট্রি খাদ্যের মূল্য সহনীয় পর্যায়ে আনার জন্য সরকারের তরফ থেকে জাতীয় কমিটি নির্ভরযোগ্য তদারকির প্রয়োজন। পার্শ্ববর্তী দেশগুলো পোলট্রি খাদ্য মূল্য তুলনা করে আমাদের দেশে খাদ্য আমাদের দেশে পোলট্রি খাদ্য মূল্য নির্ধারণের জোর দাবি জানাই। সবশেষে সকলের প্রতি আহ্বান, আপনারা ডিম মুরগি খান, অযথা খামারিদের বিরূপ মন্তব্য করা থেকে বিরত থাকুন। বাংলাদেশে এমন কোনো খাদ্য নয় যে একটা ডিম যে পরিমাণ প্রোটিন, ভিটামিন, মিনারেল পাওয়া যায় এর সমপরিমাণ মূল্যে অন্য কোনো খাদ্যে তা পাবেন না। পরিশেষেও বলতে চাই, আমরা প্রান্তিক খামারিরা যদি না থাকি তখন ডিম ও মুরগি কত টাকা কিনবেন এবং পুষ্টি চাহিদা কীভাবে পূরণ করবেন তা আপনাদের বিবেচনায় ছেড়ে দিলাম।